আসসালামু আলাইকুম। আপনার বাসায় ওয়াইফাই রাউটার আছে, তো আপনি চাচ্ছেন যে রাউটারের নামটা পরিবর্তন করতে, আপনার নিজের নাম দিতে বা আপনার অফিসের নাম দিতে। তো আপনি যদি আপনার রাউটার নাম বা ওয়াইফাই এর নাম পরিবর্তন করতে চান, তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুব সহজে আপনার ওয়াইফাইয়ের নাম পরিবর্তন করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
রাউটারের নাম পরিবর্তন করার জন্য আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আপনার যে রাউটারে হোক না এখন আপনাকে সার্চ করতে হবে 192.168.0.1। এটা লেখার পর আপনি ক্লিক করবেন, অথবা আমার রাউটারটি টেন্ডা, তো সরাসরি চলে এসেছে, তারপর টেন্ডার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আপনার সামনে এরকম একটা লগ ইনের অপশান আসবে। আপনি অবশ্যই এখানে পাসওয়ার্ডটি অ্যাডমিন দেবেন, ডিফল্টে দেওয়া থাকে অ্যাডমিন। অ্যাডমিন দেওয়ার পরে যে লগ ইনে ক্লিক করবেন, সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন যে ওয়্যারলেস সেটিংস, এই যে ওয়্যারলেস সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হবে WiFi name, আপনি এখানে ওয়াইফাই নেমের জায়গায় আপনার নামটি দেবেন। তো আমি আমার নামটি দিতেছি ESMAIL space ইসলাম। এখন আমি যদি এই নামটি দেওয়ার পর নিচের দিকে দেখেন, এখানে যদি আমি এই যে ওকে অপশানে ক্লিক করি তাহলে আমার নামটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি আমার নামটি চেঞ্জ করতেছি না, কারণ এটা দরকার, পূর্বে যে নামটি আছে এই নামটি থাক। তো আপনারা এইভাবে খুব সহজে নিজের নামটি চেঞ্জ করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।